কেমন আছো মা এখন?
খুব ভালো আছি।
রিপোর্ট কেমন এসছে?
ভালো এসছে, শুধু ঘাড়ের রিপোর্টটাই একটু খারাপ এসছে।
চোখ বন্ধ করে আছো কেন? গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey ভীষণ ভীষণ welcome. আমি আজকে সকালবেলায় উঠে স্নান টান সেরে নিয়েছি, কারণ যে কালকে তো আমি বলেছিলাম কালকে ব্লগে যে মায়ের একটু শরীরটা খারাপ, তো কালকে আর না মা ওপরে এসে শোয়নি, মানে শনিবার করে তো শাহবাবু থাকে না, শাহবাবু বাড়িতে যায়, তো মা কালকে আর ওপরে এসে শোয়নি। মা মাথা ঘুরছিল প্রচণ্ড, অ্যাকচুয়ালি মায়ের গ্যাস হয়ে গিয়েছিল, তো আমি আর মা দুজনে নিচেই শুয়েছি। তো আমি বললাম যে সকালবেলা আমি ওপরে এসে তারপর বললাম যে তাড়াতাড়ি করে আজকে কাজ টাজ করে নিই, কাজ টাজ করে নিয়ে যাই, মানে তারপরে একটুখানি বসি। ভাবছি যে কালকে যেহেতু শনিবার বৃষ্টির মধ্যে বর্ষা আসতে পারেনি, ওকে যেহেতু শনিবার দিনকে পড়াই, বর্ষা যেহেতু আসতে পারেনি, আমি ভাবছি যে বর্ষাকে ডেকে নেবো, ডেকে নিয়ে আজকে পড়িয়ে নেবো। আর বিকালবেলাতেও আজকে আমার নাচ শেখাতে যাওয়ার আছে, বিকালবেলাতে আজকে নাচ শেখাতে যাওয়ার আছে। দেখি কি করি না করি, বর্ষা আসুক তারপরে দেখা যাক কি করি না করি। এখন আমি দেবো হচ্ছে পুজো, পুজো দিয়ে তারপরে আমি যাব হচ্ছে নিচে। তাহলে চলো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। একজন পড়তে চলে এসেছে, আজকে একটা সুন্দর জামা পরে এসেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। বর্ষাকে আমি জিজ্ঞাসা করলাম এই জামাটা কে দিয়েছে, কে দিয়েছে বলতো?
ইসলাম্মা।
একদিন দিবি আমাকে পরতে? কেন
না, আমি একটা ছোট বলে।
ছোট বলে? আমিও তো ছোট।
তুমি করছো?
হ্যাঁ আমি ছোট না, আমি কি বড় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আমি তো তোর থেকেও ছোট।
তুমি বড়, তুমি ছোট নয়।
কি হিংসুটে মেয়ে, একদিন আন্টিকে একটা জামা পরতে দেবে না। আমি জামাটা নিয়ে নেবো তোর মায়ের কাছ থেকে।
না, দেয়নি না।
পড়াশোনা কিচ্ছু করে না, খালি পাকু পাকু কথা বলে। আর আন্টিকে বলে, আন্টি তোমার এই পুতুলটা নিয়ে একটুখানি খেলবো, এই পুতুলটা ওদের ভীষণ পছন্দের। বল।
হুম,
আর একটা পুতুল আছে, বউ পুতুল, বার করে দেবো একদিন,
দেখি। ও
বার করে দেবো একদিন।
ঠিক আছে, আমি তো হয়তো দেখিনি।
ওই জন্যই তো দেখাইনি, তোদেরকে দেখালেই তো তোরা নষ্ট করে দিবি।
কেন করবো না?
আর আজকে ফাইনালি মানে বারান্দায় বলছি, বাইরে একটু রোদ উঠেছে আর আমার জামা কাপড়গুলো একটু শুকাচ্ছে। আর দেখো বাড়ির সামনে জলটাও নেমে গেছে, খালের জলটা অনেকটা নেমেছে কিন্তু রয়েছে তাও।
হ্যালো সবাইকে, কালকের পরে ভিডিওটার পরে বর্ষাকে পড়ানোর পরে আমি আর ভিডিও করিনি, কারণ কিছু কথা তোমাদেরকে বলার আছে। আজকে আমি এখন স্কুল থেকে চলে এসেছি, আজকে হচ্ছে সোমবার। কালকে না কী হয়েছিল বলো তো, যে আমি তোমাদের কালকে ভ্লগে বলেছিলাম একটুখানি যে মায়ের শরীরটা খারাপ, তার আগের দিন আমি বলেছিলাম মায়ের শরীরটা খারাপ। তো মায়ের প্রচণ্ডই শরীরটা খারাপ লাগছিলো, তোমার মাথা ঘুরছিল, ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছিল না। তো তারপরে আমার কাকিমার সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকে যে এত যখন মাথাটা ঘুরছে, ওষুধেও যখন কাজ হচ্ছে না, তো মায়ের এই রোগটা না বরাবরই, মানে আমার জন্মের আগের থেকেও নাকি, মানে মায়ের বিয়ের পর থেকেই নাকি এইরকম ছিল। তো শুনেছি আমি যেটা, যে এরকম ছিল। তাছাড়াও মানে আমি হয়ে যাওয়ার পরেও অনেকবার হয়েছে, আমার বড় বয়সেও অনেক সময় হয়েছে মায়ের, যেরকম মাথা ঘুরতো পড়ে যেত, বা পড়ে যেত না, মাথা ঘুরতো, বমি হতো এরকম। তো তারপরে হওয়ার পরে কী হয়েছে, তারপরে একবার খুব মানে ট্রিটমেন্ট করা হয়েছিলো, তো তখন ধরা পড়েছিল স্পন্ডালাইটিস হয়েছে। তো সেইটার জন্য ব্যায়াম দিয়েছিলো। স্পন্ডালাইটিসের তো আর ওরকম কোনো মেডিসিন নেই, আর স্পন্ডালাইটিস পুরোটাই হচ্ছে ব্যায়াম, তুমি যত করবে তত ভালো। তো মাঝখানে মা ব্যায়াম করতো, তা তারপরে ব্যায়াম করে যেটা হয় যে একটু মনে হয় ভালো আছি ইয়ে আছি, ব্যাস ছেড়ে দেওয়া। তো সেটাই হয়েছে। তো কালকে মানে অন্যান্যবার কী হয় যে মাথা ঘুরছে, ধরো একটা দিন শুয়ে থাকলেও ওষুধ খেলেও ঠিক হয়ে যেত, কিন্তু কালকে আর সেটা ঠিক হচ্ছিল না। তো ডাক্তার দেখানোর পরে, ডাক্তার আসার পরে আমাদের যে মানে বাড়িতেই আসেন উনি, আমাদের একদম ফ্যামিলি ফিজিশিয়ান, ওনাকে দেখানোর পরে উনি বললো যে এটা খুব সম্ভবত স্পন্ডালাইটিস থেকে বা কানের থেকে হতে পারে, কারণ যেহেতু কানের ওপরেই তো আমাদের পুরো বডিটা নির্ভর করছে, বসে আছে, তো সেইটাতেই হয়তো কানের থেকে কোনো প্রবলেম হতে পারে। অনেক টেস্ট ফেস্ট দিয়েছে। তো আজকে সকালবেলা আমি স্কুলে যাওয়ার আগে এসেছিলো ব্লাড নিতে, ব্লাড নিয়ে গেছে। তারপরে একটা ঘাড়ের এক্স রে করতে দিয়েছে, সেই এক্স রেটা করে এলো। আমিও গিয়েছিলাম যেখান থেকে এক্স রে করেছে সেখানে, স্কুল থেকে আসার পথেই ওটা পরে আমি গিয়েছিলাম। তো করে টোরে আমি এই জাস্ট বাড়ি এলাম। কাল আমি আজকে মানে হাফ ছুটি নিয়েই এসেছি, আমি আর ডে সেকশানের স্কুলটা করিনি, মর্নিং সেকশানেরই স্কুলটা করে আমি চলে এসেছি। তো শরীরটা খুবই খারাপ, উইক, এখন মাথা ঘোরানোটা নেই, কিন্তু এমনি মানে প্রচণ্ড উইক যেটা হয়, ইয়েতে মেডিসিন চলছে। এবার রিপোর্টগুলো আসলে বোঝা যাবে যে কি সমস্যা না সমস্যা। দেখা যাক, ঠাকুর করুক যাতে কোনো সেরকম যাতে সমস্যা না হয়। দেখা যাক এখন রিপোর্ট আসলে। তো আমি আজকে ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে সোমবার, আজকে আমার উপোসও ছিল, কিন্তু এসে আমি আজকে জল মিষ্টি খেয়েছি, কারণ যে আজকে না আমার শরীরটাও ঠিক অতটা ভালো লাগছে না। মোট কথা হচ্ছে ভালো লাগছে না শরীরটা, কারণ যে একটু টেনশনের মধ্যে সমস্ত কিছুর মধ্যেই। তো তাই জন্য আমি আজকে বাড়িতেও একটু তাড়াতাড়ি চলে এলাম। আর হচ্ছে কালকে স্কুল যাব। আমি ভেবেছিলাম কালকে আমি স্কুল যাব না করে, কিন্তু কালকে স্কুল যেতে হবে, কারণ যে আমাদের যে হেড ম্যাম আছে কালকে ছুটি নিচ্ছে একটা কারণে। আর তোমার হেড ম্যাম ছুটি নিচ্ছে, আর গীতা মিসের মা পড়ে গিয়েছে, তো তার জন্য কালকে আমাকে স্কুল যেতেই হবে। তো আমার ইচ্ছা আছে হয়তো আমি বুধবার দিনকে হয়তো আমি ছুটি নিতে পারি, আমার নিজস্ব কিছু কাজ আছে তার জন্য। দেখা যাক কী হয় না হয়। আজকে আপাতত কাটুক দিনটা, দেখা যাক। তাহলে চলো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী করি না করি। নিচে গিয়ে মায়ের সাথে দেখা করবো, মাকে জিজ্ঞাসা করবো কেমন আছে না আছে, তোমরা জানতে পারবে। মা সবসময় বলে যে আমি ভালোই আছি। কেমন আছো মা এখন?
খুব ভালো আছে।
রিপোর্ট কেমন এসছে?
ভালো এসছে, শুধু ঘাড়ের রিপোর্টটাই একটু খারাপ এসছে।
চোখ বন্ধ করে আছো কেন?
ঘাড়ের রিপোর্টটা খারাপ এসছে, ব্যায়াম ফ্যায়াম করলে ঠিক হয়ে যাবে।
যা খেল দেখিয়েছো দুদিনে। তাই
হুম।
তোমাকে বলেছে ডাক্তার? তুমি ডাক্তার?
ডাক্তার ডাক্তার নিয়ে
তুমি ডাক্তার না মুক্তার?
যাই হোক, একটা তো হবে।
আমি কিরকম ঘর মুছেছি।
আমার মেয়ে কালকে ঘর মুছেছে, 4 দিন বলেছে আমার ঘর মুছতে হবে। হ্যাঁ, আমি মুছিনি আজকে, 4 দিন বাদে আমি ঘর। আমার মেয়ে আমার জন্য ছুটি নিয়ে এসছে, আবার খাইয়েছে দোকানে। সবার ঘরে ঘরে যেন এরকম একটা করে মেয়ে থাকলেই হয়ে যায়।
ওরে বাবারে, সন্টু মন্টু সন্টু মন্টু সন্টু মন্টু।
আমাদের যে যেটা করে বলতেই হয়, আন্টি ওরে সত্যি
সত্যি আন্টি যা করে এরকম কেউই করবে না।
কেউই করবে না রে।
মায়ের রিপোর্টগুলো চলে এসছে, তো তোমাদেরকে আমি একটু জানিয়ে দিই যে মায়ের এমনি ব্লাড রিপোর্টগুলো সব ঠিক আছে, কিন্তু মায়ের যে এক্স রে মেন রিপোর্টটা সেটা একটু খারাপ আছে, যেটা তো আমরা তো আর বুঝছি না কতটা কি খারাপ আছে না আছে, তো সেটা ডাক্তারকে দেখালে ডাক্তার বলতে পারবে যে কি আছে না আছে। আজকে আর ডাক্তারের কাছে যাব না, যাব কালকে যাব ডাক্তারের কাছে, দেখি এখন ডাক্তার দেখে কি বলে। কালকে আমি সকালবেলা যাবো, কারণ যে আমি কালকে স্কুল যাচ্ছি না, কালকে আমি স্কুল ছুটি নিয়েছি। তো আমি সকালবেলায় কালকে ডাক্তারের কাছে যাব, গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসবো। দেখিয়ে এসে তারপরে দেখি যদি কোনো মেডিসিন চেঞ্জ করে দেয় বা এক্সট্রা কোনো মেডিসিন দেয়, আর কি আছে না আছে সেটা ডাক্তার ভালো বলতে পারবে। আর ESR যেটা রয়েছে সেটা অনেকটা হাই রয়েছে, এখন দেখা যাক কি হয় না হয়। তো কালকে যাবো ডাক্তারের কাছে। পাগলি বুড়ি, একটুখানি কাশতে লোকে পারবে না, তার জন্য গরম জল খেতে হবে। এক রুগী আরেক রুগীকে।
আমাকে বলিস কেন তাহলে?
তোমাকে কেমন উস্কো খুস্কো লাগছে।
মাথায় তেল দিলাম তো, মাথা ঘষে।
এইখানে শুয়ে রয়েছি দুজনে আজকে মা মেয়ে। কোনোদিনও নাকি ওনার সাথে থাকি না, আজকে ওনার কাছে রয়েছে।
এই আমার শরীরটা খারাপ হয়েছে দেখে তাই।
এবার বেশিক্ষণ বেশিক্ষণ থাকলেও বলবে যে উফ আর ভালো লাগছে না।
এই মিথ্যে কথা বলবি না শোনাই।
বলো না, বিরক্ত হও না তুমি? আর শরীর খারাপ হয়েছে দেখে তাই তাই থাকছি তোমার সাথে। তোমাকে আমি কত ভালোবাসি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. কালকের ভিডিওর সঙ্গেই আজকের ভিডিওটা আমি একবার অ্যাড করে দেবো, কারণ যে কালকে আর আগের দিন তো আমি সেরকম ভিডিও করতে পারিনি, তো কালকেও সেরকম ভিডিও হয়নি। তো আমি ভাবলাম যে একেবারে 3 দিন ভিডিও করে তোমাদের একসঙ্গে আমি এটাকে পোস্ট করে দেবো। তাহলে চলো এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। কালকে তো তোমরা দেখেইছো যে মায়ের রিপোর্টগুলো এসছে। তো আজকে আমি এখন সকালবেলায় যাব, তো তার আগে আমি যেটা করবো হচ্ছে ঘরের কাজগুলো যতটা পারবো করে নেব। ডাক্তারবাবু ওই 9:30 থেকে বসে, তো আমি ওই 10টা 10:30 নাগাদ যাব। তো গিয়ে দেখিয়ে আসবো যে যদি কোনো ওষুধ বা কিছু দেয় বা কি বলে সেটা জেনে নেবো, রিপোর্টগুলোকেও দেখিয়ে দেবো। আর হচ্ছে যে আমি এর মধ্যেই আজকে অনেকগুলো জল আছে জানো, একটা তো এই আমি ভেজালাম যে ইসের ওই কি বলে চিয়া সিডের জলটা, এইখানে দেখো আছে, এইখানে হচ্ছে কুলেখাড়া পাতার রস, আর এইখানে হচ্ছে এই ইয়ে, এই পোকাগুলো কোথা থেকে এসেছে?
এখানে ইয়ে করে রাখা আছে, একদম মেস হয়ে রয়েছে তোমার রান্নাঘরটা। এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে শাহবাবু অফিসে বেরিয়ে গেছে, আর ও ঠাকুরকেও ঘুম থেকে তুলে খেতে দিয়ে গেছে। তো আমি ভাবলাম যে তাহলে আমি একেবারে ঘরের কাজগুলো করে ভাবছি যে একেবারে স্নানটা করে যাব না এসে করব, সেটা ভাবছি। সেটা আগে ঘরের কাজগুলো করে নিই আর রান্নাঘরটা আগে বসে করি। রান্নাঘরটা একদম ইয়ে রয়েছে। ডাক্তারের কাছে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে এসে আমি স্নান টান করে নিয়েছি। আর এখন স্নান করে আমি সবে বেরালাম, এরপর আমি দেবো পুজো। তো তার আগে আমি কিছু কথা আমি শেয়ার করে নিতে চাই এখানে ইয়ে করো। আচ্ছা বাইরে গিয়ে কথা বলি। আচ্ছা তোমাদেরকে আমি আপডেট দিয়ে দিই যে ডাক্তারবাবু কী বলেছেন না বলেছেন। ডাক্তারবাবু একটা ঘাড়ের এমআরআই করতে দিয়েছে মায়ের, কারণ যে স্পন্ডালাইটিস থেকেই হয়েছে, ঘাড়ের কন্ডিশন খুব খারাপ, তো তার জন্য এমআরআইটা করতে দিয়েছে। আর হচ্ছে ট্রাইগ্লিসারিনটাও একটু বেশি আছে, হিমোগ্লোবিনটাও একটু মানে অনেকটাই কম রয়েছে। আর হিমোগ্লোবিনের সমস্যা এটা আমার মানে মায়েরও রয়েছে, আমারও আছে, আর আমার বাবারও আমার ছিল, তো সেটা একটা সমস্যা রয়েছে এটাই। তো একটুখানি মানে টেনশন চলছে এখনও অবধি, মানে ঠিক অতটা ইয়ে হচ্ছে না। তো দেখা যাক এমআরআইটা। তবে আমি ভেবেছি যে এমআরআইটা আমি এই মুহূর্তে, আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসাও করেছি যে এমআরআইটা কি এখনই করাতে হবে, তো ডাক্তারবাবু বললো যে না, এই মুহূর্তেই করাতে লাগবে না, আপাতত কিছু কিছু যে ব্যায়ামগুলো বলেছে সেইগুলো করুক, আর হচ্ছে একটু খাওয়া দাওয়াটা ঠিক করে করুক, আর ওষুধগুলো যেরকম চলবে সেই রকমই চলুক। তো তারপরে এমআরআইটা তখনও যদি না কমে বা এরকম যদি ফার্দার আবার হয়, তাহলে তখন এমআরআইটা করাতে হবে। আর হচ্ছে আরেকটা কথা আমি বলছি, কি একটা বলতে যাচ্ছিলাম, ও যেটা বলছিলাম যে আমি ভেবেছি যে দেখো সবসময় ওই মানে একজন ডাক্তারকে দেখিয়েই কোনো কিছু ডিসিশানে পৌঁছানো উচিত না, সবসময় দুটো ওপিনিয়ন নেওয়া উচিত। তারপরে যদি দেখা যায় যে হ্যাঁ দুটো একই দুজনেরই ওপিনিয়ন ম্যাচ করছে, তখন নাহলে একটা ডিসিশানে যাওয়া উচিত। তো আমিও কাকিমার সাথেও আমার কথা বলেছি, কাকা আসলে কাকাকেও বলবো যে এমআরআইটা এই মুহূর্তেই করাবো না, এমআরআইটা কিছুদিন বাদে করাবো একটা ডাক্তারকে আরেকটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে। তো আমাদের এখানে আরেকটা মেডিসিনের ডাক্তার আছে, তো ওনাকেই দেখাবো, বা কোনো যদি স্পন্ডালাইটিস স্পেশালিস্ট যদি বা ঘাড়ের স্পেশালিস্ট যদি কেউ থাকে তো ইচ্ছা আছে তাকে দেখাবো। দেখা যাক এখন কি করি না করি, সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে। তবে আপাতত যে 14 দিনের ওষুধটা দিয়েছে সেইটা খাক, আর D3-র একটা ওষুধ দিয়েছে, সেটা মাসে একটা করে একটা চলবে, 6 মাস অবধি কন্টিনিউ চলবে। তো D3-র মানে এই ওষুধগুলো খাক, আপাতত ওই ওষুধটা খাক। এখন তো মা তো আর বলে না যে না আমি খারাপ আছি বা কিছু কিছু, কিন্তু কোনো কিছুই ফেলে রাখা উচিত না। তো সেটাই আমি ভেবেছি যে এই ওষুধগুলো খাক, তারপরে কিছুদিন বাদে একটা অন্য আরেকটা ডাক্তার দেখিয়ে নেব। তো 3 দিন ধরে আজকে ভ্লগ চলছে, ভ্লগটা কমপ্লিট পুরোটা করতে পারিনি। আর বাইরে এখন জানো তো প্রচুর বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটু বৃষ্টি দেখিয়ে দিই। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, খাল তো এমনিই ভরা ছিল, আর ওই ভরে যাচ্ছে বৃষ্টিতে।
তো 3 দিন ধরে ব্লগ চলছে। আর এই আমি যখন মানে ভেতরে ছিলাম তখন এত জোরে, কিছুক্ষণ আগে এত জোরে একটা বাজ পড়েছে না, মানে আমার বুকের ভেতরে পুরো ধরাস করে উঠেছে। এটাকে এখানেই এন্ড করছি, আর এখন আর ভিডিও করব না। এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কারণ এরপরে যদি আরও ভিডিও মানে আরও যদি ব্লগ করতে যাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তখন আবার এডিট করতে আবার ইয়ে হবে। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। প্লিজ তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা সবসময় আমাকে প্রচণ্ড ভালোবেসেছো, আমার জন্য অনেক সময় প্রেয়ার করেছো। আমার যখন মাঝখানে একবার শরীর খারাপ হয়ে গেছিলো তখন তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি আবার সুস্থ হয়ে গেছি। আমার বাড়ির লোক, আমার নিজের লোক, আমার মা আমার তো রয়েছেই, তাছাড়াও তোমরা হচ্ছে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমরা আমার ফ্যামিলির আর একটা অংশ। তাই আমার যে কোনো কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। প্লিজ পারলে মায়ের জন্য একটু ঠাকুরের কাছে বলো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা তো কখনো দেখায় না যে মা খুব অসুস্থ আছে, কিন্তু শরীরটা খুবই খারাপ, সেটা ভেতর ভেতর বোঝাই যায় একটা মানুষকে দেখলে। আমিও আমার দিক থেকে যতটা পারছি এফার্ট দিচ্ছি যে যাতে খুব মা তাড়াতাড়ি সুস্থ হয়। নেক্সট একটা ওপিনিয়ন নিয়ে তারপরে দেখা যাক কী করি না করি, সেটা তোমরা জানতে পারবে যে কি করব না করব। তাহলে চলো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ ভীষণ হাসতে থেকো। জীবনে আপ অ্যান্ড ডাউনস রয়েছে, কিন্তু সবসময় সেটাকে হাসি মুখে চেষ্টা করবে সেটাকে যাতে হাসি মুখে সেটার সাথে ডিল করার, কারণ যে খারাপ সময় বেশিক্ষণ থাকে না। তো ভালো সময়ও যখন বেশিক্ষণ থাকে না, খারাপ সময়ও সেরকম থাকে না। তাই ভালো সময়টা যখন আমরা খুব হাসতে হাসতে কাটাই, তাহলে খারাপ সময়টা আমরা খুব হাসতে হাসতে না কাটালেও খুব একটু বেশি গোমড়া মুখেও কাটানো উচিত না। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।